ধানের গোড়া পচে যায়, গোড়াগুলোকে উঠালে এরকম দেখা যায় হলদেটে হয়ে গেছে। এই রোগটি চিনতেও অনেকে ভুল করেন। তাহলে আপনি কি করেন? আপনি বাজার থেকে পুরাতন এক বা একাধিক ছত্রাকনাশক এনে একত্র করে স্প্রে করেন, দুই থেকে তিনবারও স্প্রে করেন। একদিকে আপনার টাকা চলে যায়, অন্যদিকে আপনার কাজ হয় না, অন্যদিকে আপনার ফসলও নষ্ট হয়। তাই এই রোগটি সম্পর্কে আপনার জানা থাকা অত্যন্ত জরুরি। দর্শক, আজকের ভিডিওতে থাকবে ধানের ফুটরট বা গোড়া পচা রোগ ব্যবস্থাপনা। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনাদেরকে বাংলাদেশের প্রধান ফসল ধানের পনেরোটি প্রধান ক্ষতিকর রোগ দমনের সর্বশেষ পরীক্ষিত কৌশল পনেরোটি পর্বে জানিয়ে আসছি। এই পনেরোটি পর্বে আপনারা জানতে পারবেন এই পনেরোটি রোগের ক্ষতির লক্ষণ, লক্ষণ সাদৃশ্য এবং সর্বশেষ দমন ব্যবস্থাপনা। এই পনেরো পর্বের প্রথম পর্বে থাকবে ধানের রোগ ও রোগ বিস্তারের কারণ এবং রোগ নির্ণয় ও ব্যবস্থাপনার বিবেচ্য বিষয়। দ্বিতীয় পর্বে থাকবে ধানের শীত ব্লাইট বা ধানের খোলপড়া রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। তৃতীয় পর্বে থাকবে ধানের শীতরট বা খোল পচা রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। চতুর্থ পর্বে থাকবে ধানের ব্রাউন স্পট বা ধানের বাদামি দাগ রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। পঞ্চম পর্বে থাকবে ধানের টুংরো রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে ধানের উপড়া রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। সপ্তম পর্বে থাকবে বিএলএস বা ব্যাকটেরিয়াল লিপস্টিক বা ব্যাকটেরিয়াজনিত পাতার লালচে রেখা রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। অষ্টম পর্বে থাকবে সিডলিং ব্লাইট বা ধানের চারা পোড়া বা চারা ঝলসানো রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। নবম পর্বে থাকবে ধানের একটি নতুন রোগ কলার ব্লাস্ট। আমরা ব্লাস্ট রোগ সম্পর্কে জানি, লিপ ব্লাস্ট, নোট ব্লাস্ট এবং নেক ব্লাস্ট, কিন্তু ধানে আরেক ধরনের ব্লাস্ট শনাক্ত করা হয়েছে, সেটা হচ্ছে কলার ব্লাস্ট। এই কলার ব্লাস্ট রোগের লক্ষণ এবং সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল থাকবে নবম পর্বে। দশম পর্বে থাকবে ধানের লিপ স্কেল বা ধানের পাতা ফোসকা রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। এগারোতম পর্বে থাকবে ধানের ন্যারো ব্রাউন স্পট বা ধানের সরু বাদামি দাগ রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। বারোতম পর্বে থাকবে ধানের স্টেম রট বা ধানের কাণ্ড পচা রোগ দমনের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। তেরোতম পর্বে থাকবে ধানের ইউলো ডোয়ার্ফ বা ধানের হলদে বামন রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। চোদ্দতম পর্বে থাকবে ধানের রুট not বা ধানের শিকড়গিট রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। পনেরোতম এবং শেষ পর্বে থাকবে ধানের ফুটরট বা ধানের গোড়া পচা রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। আজকে থাকছে পনেরোতম পর্ব অর্থাৎ শেষ পর্ব। এ পর্বে থাকছে ধানের ফুটরট বা গোড়া পচা রোগ ব্যবস্থাপনা। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই গোড়া পচা রোগের লক্ষণ। দর্শক, এই রোগের স্পষ্ট লক্ষণ হলো এই ধানের গোড়া পচে যায়, গোড়াগুলোকে উঠালে এরকম দেখা যায় হলদেটে হয়ে গেছে। এই রোগ হলে পানির উপরিতল বরাবর কুশির বাইরের খোলে কালচে গাঢ় অনিয়মিত দাগ পড়ে। ক্রমান্বয়ে দাগগুলো বড় হয়ে পরস্পর মিশে সমস্ত খোল ছড়িয়ে পড়ে, ছত্রাক কাণ্ডের ভিতরে প্রবেশ করে, কাণ্ডকে পচিয়ে ফেলে এবং পচা কিন্তু দুর্গন্ধ থাকে না। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই ফুটরট বা গোড়া পচা রোগের সমন্বিত ব্যবস্থাপনা। দর্শক, এই রোগ কম হয় এমন জাতের ধান যেমন বিপ্লব, বিশাইল, প্রগতি, মুক্তা, বিধান আঠাশ, বিধান বিয়াল্লিশ, বিধান চুয়াল্লিশ এবং বিধান পঁয়তাল্লিশ চাষাবাদ করতে হবে। তাহলে এই ফুটরট বা গোড়া পচা রোগের আক্রমণ কম হবে। আক্রান্ত জমি থেকে কোনো অবস্থাতেই বীজ সংগ্রহ করতে যাবেন না। ধানের অবশিষ্টাংশ বা খড়কুটা পুড়িয়ে ফেলতে হবে। এছাড়াও সুস্থ বীজ ব্যবহার করতে হবে।
বীজ সংগ্রহ করার পর প্রথম কাজটি হচ্ছে
বীজ প্যাকেটকে কেটে এক ঘন্টা রোদে শুকাবেন। দর্শক, রোদে শুকানোর ক্ষেত্রে প্লাস্টিক অথবা চটের চাটাই ব্যবহার করতে হবে। দর্শক, কোনো অবস্থাতেই স্টিল বা সিলভারের কোনো পাত্রে বীজ রোদে দেওয়া যাবে না। দর্শক, বীজকে রোদে দেওয়ার পর আধা ঘন্টা পর বীজটাকে আবার হাত দিয়ে নেড়ে দিবেন এবং বাকি আধা ঘন্টাও রোদ দিবেন। রোদ থেকে এনে বীজকে দুই থেকে তিন ঘন্টা ছায়াতে রাখবেন, তারপর বীজ বাছাই করে নেবেন। বীজ বাছাই করার জন্য অনেকগুলো পদ্ধতি রয়েছে। আপনারা বাতাসে উড়িয়ে অথবা কুলা দিয়ে ঝেড়ে অথবা পরিষ্কার পানিতে বীজ ডুবিয়ে অথবা প্রতি লিটার পানিতে চল্লিশ গ্রাম ইউরিয়া মিশিয়ে সেই পানিতে বীজকে ডুবিয়ে অথবা পানিতে এমন পরিমাণ কাদা মেশাবেন যাতে একটি ডিম ছেড়ে দিলে অর্ধেকটা ভেসে থাকবে এবং অর্ধেকটা ডুবে যাবে। এইরকম কাদা মিশ্রিত পানিতে বীজকে ডুবিয়ে আপনারা বীজ বাছাই করে নেবেন। দর্শক, বীজ বাছাইয়ের পর পরবর্তী কাজটি হচ্ছে আপনার বীজ শোধন করা।
প্রতি লিটার পানিতে দুই থেকে তিন মিলি অ্যাজক্সিস্ট্রাবিন অথবা অ্যাজক্সিস্ট্রাবিন ও ডাইফেনোকোনাজলের কম্বিনেশন অথবা পাইরোক্লোস্ট্রাবিন গ্রুপের ছত্রাকনাশক প্রতি কেজি বীজের সাথে মিশিয়ে আঠারো থেকে বিশ ঘন্টা ভিজিয়ে রেখে আপনারা বীজ শোধন করতে পারেন।
এছাড়াও
কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক প্রোবেক্স।
দুইশো ডব্লিউপি, এটা প্রতি লিটার পানিতে দুই গ্রাম। দর্শক, প্রতি কেজি বীজের জন্য দুই লিটার পানির প্রয়োজন হবে এবং প্রতি দুই লিটার পানিতে চার গ্রাম এই প্রোবেক্স প্রয়োজন হবে। এছাড়াও ইমিডাক্লোপিড ও থিরাম কম্বিনেশন গ্রুপের থিমিড পঁয়ত্রিশ এসসি দুই মিলি পার লিটার, অর্থাৎ প্রতি কেজি বীজের জন্য পানির প্রয়োজন হবে দুই লিটার এবং থিমিড প্রয়োজন হবে চার মিলি।
অথবা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক
অটোর অটোস্টিন, এসিআই এর এমকোজিম, হ্যাকেমের টার্বো, স্কয়ারের গোল্ডাজিম, ন্যাশনালের ব্যান্ডাজিম, মিনপ্যাক্সের কিউবি, ম্যাকডোনাল্ডের নুইন, পেট্রোকেমের গিলজিম, সিটেডের সিডাজিম, সেতুর সিন্ডাজিম, ইস্ট ওয়েস্টের ইকোজিম, বায়োটেকের নিউস্টিন, ইয়নের নোভা, ইন্তেফার এরবা, কেবিএস এর এগ্রিবেন, অগাজিম, বস, করবেলের করজিম, জিএমইর কার্বোফিক্স, স্যামকোর ফরাস্টিন, রাজীবের রেডোজিম, স্ট্যান্ডার্ডের ফার্মজিম, নোকনের অ্যাডভিস্টিন, ভ্যালেন্টেকের সুপি, উইনএগ্রোর জমকা, বেবিলনের মেসজিম বা ক্লাউড অথবা লাজিম, অ্যাডভান্সের এমডাজিম, ক্রপ প্রোটেকশনের সিপিজিম দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে আপনারা বীজ শোধন করতে পারেন।
এর যে কোনো একটি
দর্শক, জৈব বালানাশক দ্বারা বীজ শোধন করতে হলে আপনাদের প্রয়োজন হবে ইস্পাহানির বায়োডার্মা, এটা প্রতি কেজি বীজের জন্য প্রয়োজন হবে পঞ্চাশ গ্রাম। এছাড়াও রয়েছে ইস্পাহানির টাইকোডার্মা, এটাও প্রতি কেজি বীজের জন্য প্রয়োজন হবে পঞ্চাশ গ্রাম। এছাড়াও রয়েছে রুসোল আইপিএম এর ডাইনামিক পাঁচ গ্রাম প্রতি পাঁচ মিলি পানির সাথে প্রতি কেজি বীজের সাথে মিশিয়ে গায়ে গায়ে লাগিয়ে বারো ঘন্টা বীজকে রেখে
আপনারা বীজ শোধন করতে পারেন, তাহলে বীজ শোধন হয়ে যাবে এবং এই রোগটি যেহেতু বীজবাহিত রোগ, তাহলে এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। এবং যে জমিতে আপনারা চারা রোপণ করবেন সেই জমিতেই আপনারা বীজতলা করতে যাবেন না। এই রোগ প্রতিরোধের জন্য বীজতলা আপনারা পানি ধরে রাখবেন এবং সুষম মাত্রায় জৈব ও রাসায়নিক সার শেষ চাষের সময় প্রয়োগ করবেন। ঘন করে চারা না লাগিয়ে লাইন থেকে লাইন বিশ সেন্টিমিটার বা আট ইঞ্চি, গোছা থেকে গোছা পনেরো সেন্টিমিটার বা ছয় ইঞ্চি দূরত্ব দিয়ে পনেরো থেকে বিশ দিন বয়সের একটি করে চারা রোপণ করবেন। ইউরিয়া তিন কিস্তিতে, অর্থাৎ রোপণের দশ থেকে পনেরো দিন পরে একবার, রোপণের তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন পরে একবার এবং কাইস্থর আসার পাঁচ থেকে সাত দিন পূর্বে আরেকবার আপনারা ইউরিয়া তিন কিস্তিতে উপরে প্রয়োগ করবেন। চারা রোপণের চল্লিশ দিন পর্যন্ত জমিকে সম্পূর্ণ আগাছামুক্ত রাখতে হবে, তাহলেই আপনার এই গোড়া পচা বা ফুটরট রোগটি প্রতিরোধ হয়ে যাবে। দর্শক, এই ফুটরট বা গোড়া পচা রোগ দেখা দিলে এই আক্রান্ত গাছগুলো তুলে সেই স্থানে আপনারা সুস্থ গাছ লাগিয়ে দিবেন। আক্রান্ত জমি থেকে পানি সরিয়ে চার থেকে পাঁচ দিন জমিকে শুকিয়ে রেখে আবার পানি দিয়ে দিবেন এবং এই গোড়া পচা রোগ আক্রান্ত জমিতে ইউরিয়া সার প্রয়োগ বন্ধ রাখবেন এবং বিঘাপতি পাঁচ কেজি পটাশ সার উপরই প্রয়োগ করে দিবেন। এবং যদি আক্রমণ বেশি দেখা যায়, ফসিলাজল গ্রুপের নুস্টার এক মিলি পার লিটার অথবা monopotassium salt of phosphorus acid চব্বিশ পার্সেন্ট ও মেটালক্সিল সাত পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ইনতেফার কানাপা একত্রিশ এস এল দুই মিলি পার লিটার অথবা ফসিলাজল সাড়ে পাঁচ পার্সেন্ট ও কার্বেন্ডাজিম পঁচিশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ইয়নের ফেসার সাতত্রিশ দশমিক পাঁচ এসসি এক মিলি পার লিটার অথবা হেক্সাকোনাজল ও ট্রাইসাইক্লোজল কম্বিনেশন গ্রুপের ম্যাকডোনাল্ডের সানফাইটার পঁচিশ এসসি, ইস্ট ওয়েস্টের পচামিন প্লাস অথবা clean agro two in one পঁচিশ এসসি এর যে কোনো একটি এক মিলি পার লিটার অথবা ইপ্রোডিয়ন ও কার্বেন্ডাজিম কম্বিনেশন গ্রুপের সেতুর ইপ্রোজিম, হ্যাকেমের হ্যাপ্রোজিম, গ্যাটকোর গ্র্যাভিটি, নেটিভ ক্রপ কেয়ারের প্রাপ্তি, লার্সেন কেমিক্যালসের ডিজিম পঞ্চাশ ডব্লিউপি এর যে কোনো একটি দুই গ্রাম পার লিটার অথবা অ্যাজক্সিস্ট্রাবিন বিশ পার্সেন্ট ও সিপ্রোকোনাজল আট পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের অটোর নাবারা আঠাইশ এসসি, এসিআই এর এসিবিন, ইয়নের কারিশমা, কেবিএস এর উইনটপ, স্যামকোর সেলটিমা, মেরিগোল্ডের কাশ্মীরা প্লাস প্লাস, ইন্তেফার তারেদ, ইঞ্জিনিয়ার্সের কারিনা, ন্যাশনালের টিপপ, সিডলিংকের পটাং, রুফ এগ্রিকেয়ারের তারকা, পেস ইম্পোর্টের পিঞ্জল এর যে কোনো একটি এক মিলি পার লিটার হারে সকালে ধান গাছের কুয়াশা শুকিয়ে যাওয়ার পর আপনারা স্প্রে করে দিবেন এবং সাত দিন পর পুনরায় স্প্রে করবেন। তবে দর্শক খেয়াল রাখবেন, সকালে পাতার কুয়াশা শুকিয়ে যাওয়ার পর অবশ্যই স্প্রে করবেন, গাছে কুয়াশা থাকা অবস্থায় স্প্রে করবেন না এবং আবহাওয়া খারাপ হলে মেঘলা আবহাওয়ায়ও স্প্রে করতে যাবেন না। এরকম রৌদ্রোজ্জ্বল আবহাওয়ায় আপনারা এই ছত্রাকনাশকগুলো স্প্রে করবেন। দর্শক, এই স্প্রে করার একটি ভুলের কারণেই কিন্তু আপনার এই ছত্রাকনাশক সঠিকভাবে কাজ করে না। প্রথম ভুলটি করেন আপনারা, যত শতাংশ জমি, অর্থাৎ আপনার জমি যদি পঞ্চাশ শতক হয়, আপনার পানি নিতে হবে একশো লিটার। এই একশো লিটার পানিতে প্রতি লিটার হিসাবে আপনারা ছত্রাকনাশক স্প্রে করবেন। আপনারা কম পানি দিয়ে ছত্রাকনাশক ঘন করে স্প্রে করেন, এই জন্য কাজ হয় না। আরেকটি হচ্ছে আপনি ছত্রাকনাশক উপরে উপরে স্প্রে করে দিলেও কাজ হয় না, পুরো গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে। পাউডার জাতীয় যেসব ছত্রাকনাশক আছে এগুলো সরাসরি স্প্রে মেশিনে দিতে যাবেন না, এগুলো আলাদা পানিতে গুলে তারপর আপনি স্প্রে মেশিনে দিবেন, তাহলে আপনার ছত্রাকনাশক সঠিকভাবে কাজ করবে। এই পদ্ধতিতে যদি আপনি ছত্রাকনাশক স্প্রে করেন তাহলে ইনশাআল্লাহ দমন হয়ে যাবে এই ধানের গোড়া পচা বা ফুটরট রোগ। দর্শক, এই পনেরোটি পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ধানের এই পনেরোটি ক্ষতিকর রোগ দমনের সর্বশেষ পরীক্ষিত কৌশল। এছাড়াও আপনারা কিন্তু এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে ব্লাস্ট রোগ এবং ধানের বাকানি রোগ এবং ধানের ফলস মাঠ বা লক্ষ্মীর গুড় রোগ সম্পর্কে আগেই ভিডিও দেখেছেন। আগের তিনটি এবং এই পনেরোটি মিলে মোট আঠারোটি রোগের ভিডিও আপনার এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে রয়েছে। দর্শক, এই আঠারোটি রোগের ভিডিওগুলো আপনারা নিজেরা দেখবেন এবং আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে সারা দেশের ধান চাষিদের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। ভালো থাকবেন, ভালো রাখবেন, এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।